স্কুল চত্বরে দুরবস্থা, একটু বৃষ্টি হলেই জল জমে যায়, ছাত্রছাত্রীদের স্কুলে যেতে হচ্ছে কাদা জল পেরিয়েই, সঙ্গে মিলছে নিম্নমানের মিড ডে মিল। এই সমস্ত একাধিক অভিযোগ তুলে বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মালোপাড়া গ্রাম পঞ্চায়েতের চল্লিশ নম্বর পরনামপুর প্রাথমিক বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
School তো নয়, যেন জল কাদার আখড়া। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার চল্লিশ নম্বর পরনামপুর প্রাথমিক বিদ্যালয়ের চিত্রটা কিছুটা তেমনই। একটু বৃষ্টি হলেই জল জমে থাকে দিনের পর দিন। স্কুলে যেতে গেলেই জল কাদার পথ ডিঙিয়ে যেতে হয় ছোট ছোট ছাত্রছাত্রীদের। আর সেই জমা জলের সুযোগ নিয়ে বেড়েছে ডেঙ্গু মশার উৎপাত। এই সমস্ত ঘটনায় অতিষ্ঠ স্থানীয়রা। শুধু তাই নয়, মিড ডে মিলেও চলছে দেদার অনিয়ম। অভিভাবকদের অভিযোগ, গুণমানহীন খাবার পরিবেশন করা হচ্ছে ছাত্রছাত্রীদের। মিড ডে মিলের টাকা বাঁচিয়ে ব্যবহার করা হচ্ছে স্কুল সংস্কারে।
এই স্কুল এতদা অঞ্চলের একটা নাম করা স্কুল ছিল, এখানে উন্নত মানের পঠন পাঠন হতো। কিন্তু এই বর্তমানে স্টাফ আসার পর থেকে স্কুলের ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো নাই। স্কুলের বাউন্ডারির ভিতরে ছয় থেকে আট ইঞ্চি দশ ইঞ্চি পর্যন্ত জল জমে থাকে। স্বচ্ছ জলে আপনার মশা বাহিত যে সমস্ত ডেঙ্গু ডেঙ্গু রোগের উৎপন্ন হয়, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তাদেরকে মশায় কামড়ালে ডেঙ্গু আক্রান্ত হয় বলে তাদের গার্জেনরা স্কুলে পাঠাতে অনীহা করে অন্য অন্য স্কুলে চলে যাচ্ছে। আমার এই স্কুল এত ভালো হওয়া সত্ত্বেও এখানে কিন্তু পঠন পাঠন খারাপ, স্কুলের পরিকাঠামো খারাপ, যার জন্যে এই স্কুলের দৈন্যদশা অবস্থা। কিন্তু দুঃখের সঙ্গে আমরা লক্ষ্য করছি যে মিড ডে মিল অনুন্নত মানের পরিবেশন করে সেখান থেকে যে টাকা এক্সেস হয় সেই টাকা দিয়ে বিল্ডিংয়ের ছোট ছোট বিভিন্ন কাজগুলো করা হয়। আমাদের প্রধান শিক্ষক সেটা স্বীকার করেছে। আমাদের দাবি যে সরকারের যে খাত, সেই খাতকে লঙ্ঘন করে অন্য খাতে ব্যয় হচ্ছে, এটা আমাদের ঘোরতর আপত্তি এবং ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আমরা জানাতে চাই যে স্কুলের মাটি দেওয়া হোক এবং বাউন্ডারি ঘিরে স্কুলের ইনফ্রাস্ট্রাকচারটাকে সুন্দরভাবে একটা শিক্ষার পরিবেশ গড়ে উঠুক, এটাই আমাদের বক্তব্য।
যদিও অভিভাবকদের সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন চল্লিশ নম্বর পরনামপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই সমস্যার সমাধানের কথা বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলেই জানান তিনি।
বাইরে এটা মানে একটু জল হলে জল জমে যায়। এবার এটা মানে করার জন্য আমরা কিছু ঘাস ফেলে মানে যাতে বাচ্চাদের বাচ্চারা ঠিক মতো আসতে পারে এই জন্য একটা রাস্তা ই করবো এরকম একটা ভেবেছি। কিন্তু এই এই পরিমাণ যে পরিমাণ মানে আমাদের মাটি লাগবে সেই পরিমাণ মাটি কিন্তু আমরা স্কুল থেকে মানে স্কুলের ফান্ডের এত টাকাও নেই বা টাকা আসেও না, সেই পরিমাণ আমরা কিন্তু করতে পারবো না, ঠিক আছে। আর মিড ডে মিলের বলছে, মিড ডে মিল আমরা যে কেমন দিই সেটা পাঁচটা আমাদের রাঁধুনি গ্রুপ আছে, তাদেরকে আপনারা যাচাই করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে স্কুলে মিড ডে মিল ঠিক মতো দিই কি না। হ্যাঁ, জানি এটা তো মানে উপরে জলের জন্য হচ্ছে। এবার আমরা রাস্তায় মানে রাস্তায় করে দিয়েও জলটা বেরোচ্ছে না, ঠিক আছে। এবার এর জন্য প্রায় কুড়ি থেকে পঁচিশ ট্রলি মাটি লাগবে, সেই মাটিটা মানে করার জন্য আমাদের সেই পরিমাণ অর্থ আমাদের নেই স্কুলে। এবার আমরা যতটা পারবো মানে যাতে যাতে বাচ্চারা ঠিক মতো আসতে পারে সেই ব্যবস্থাটা আমরা পাঁচ ছ ট্রলি ঘাস ফেলে আমরা রাস্তাটা মানে তৈরি করবো, মানে এরকম একটা মিড ডে মিলে হয়তো কোনো মাসে হয়তো মাইনাস হয় বা কোনো মাসে কিছু বাঁচে, এবার সেই টাকাটা দিয়ে তো আমরা কি করবো, স্কুলের ফান্ড মানে স্কুলের তো কাজ করি, স্কুলের কাজ করি, সেটা কি অন্যায় স্কুলে কাজ করাটা?
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনান্সা অফার, নগদ আঠেরো হাজার টাকা পর্যন্ত ছাড়, প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। মাত্র এক টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two eight double nine double two nine three eight.